Hello student, welcome to my YouTube channel SHIKSHANGAN EDUCATION। আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও পরিবার পরিজনকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য শিকার কবিতা থেকে কিছু রচনাধর্মী প্রশ্নের সাজেশান দিচ্ছি। তোমরা প্রশ্নগুলো এখন থেকে প্র্যাকটিস করো, প্রশ্নগুলো খাতায় লিখে নাও।
প্রথম প্রশ্ন, জীবনানন্দ দাশের শিকার কবিতাটিতে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও মানুষের হৃদয়হীন কদর্যতার যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় আলোচনা করো। অথবা ভোর এই শব্দটি যেন শিকার কবিতার দুটি অংশ প্রবেশের দুটি চাবি, যা এই কবিতার শুরুতে এবং মাঝে উচ্চারিত হয়েছে। শিকার কবিতার বিষয়বস্তু আলোচনা করে উদ্ধৃত বক্তব্যটি বিশ্লেষণ করো। ২ নম্বর প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল?
ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আরও ভালো সাজেশান পেতে চাও তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।